আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রশিক্ষার্থীগণ এবং সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো ল্যারিনজাইটিস নিয়ে, যাকে আমরা গলা ভাঙা বলি বা কণ্ঠস্বর বসে যাওয়া, হর্নলেস ইত্যাদি বলে থাকি। ল্যারিনজাইটিস কি? আমাদের গলনালীর ভিতরে যে চিকন চিকন শিরাগুলো আছে, এই শিরাগুলো যদি কোনো কারণে স্ফীত হয় তখনই আমরা তাকে ল্যারিনজাইটিস বলি। ল্যারিনজাইটিসের প্রধান সিমটমই হচ্ছে পুরো শ্বাসগুলো যেমন ডাক দেয় তখন ফ্যাস ফ্যাস করে, তদ্রূপ আমরা যখন চিৎকার, স্লোগান, কান্না, ঠান্ডা লাগা এবং ধূমপান করি তখন আমাদের কণ্ঠস্বর এরকম ভাঙা ভাঙা হয়, তখন কথা বলে আমরা স্বস্তি পাইনি। বিশেষ করে যারা সুর সাধনা করে তাদের বেশি হয়। যাই হোক, এই কণ্ঠস্বর ভাঙা বা ল্যারিনজাইটিস অনেকগুলো কারণে হয়, যেমন কমন কোল্ড, অর্থাৎ এই যে শীতের সময় আসছে, ধূমপানে হয়, অ্যালার্জিজনিত কারণে হয়, এবং এর সাথে ক্রন্দন বা চিৎকার, স্লোগান এগুলো তো আছেই। যাই হোক, এটার যদি আপনাকে দেখা দেয় তাহলে আমরা কিভাবে বুঝবো? আমরা টাং ডিপ্রেসার দিয়ে জিহ্বাটাকে চাপ দেব, চাপ দিয়ে রোগীকে বলবো, রোগী আপনি ই বলেন। যখনই আমি রোগীকে বলবো ই বলেন, রোগী বলবে আ। যখনই আ বলবো তখন বলবে রোগী, তখনই আমি দেখতে পাবো তার গলার ভিতরে যে ভোকাল কর্ডগুলো আছে সেগুলো লাল হয়ে গেছে এবং ফুলে গেছে। এখন রোগীর করণীয় বিষয় কি? রোগীর করণীয় বিষয় হচ্ছে রোগীকে যতটুকু পারি নীরব থাকতে বলবো, কথাবার্তা কম বলতে বলবো, এবং গরম লবণ পানি, গরম লবণ পানি মিশ্রণ বারবার নিয়ে গড়গড়া করব। যদি গড়গড়া করি তাহলে যে সোয়েলিং বা স্ফীত হয়েছে আমার ভোকাল কর্ডগুলো, এগুলো সুন্দরভাবে আবার লাইনে চলে আসবে। আমরা যদি দেখি যে তিন সপ্তাহের অধিক আমার এই ল্যারিনজাইটিস থাকছে, তাহলে অবশ্যই একজন ইএনটি বিশেষজ্ঞের শরণাপন্ন হব, কারণ এটি গলনালীর ক্যান্সারের লক্ষণ। তাহলে এই কথা হচ্ছে যে গলনালীর ক্যান্সার কাদের বেশি হয়? আমরা যারা সুর সাধনা করি, সকালবেলায় উঠে আ শব্দ, তারপর যারা ধূমপান করি, তাহলে আমরা যতটুকু পারি এই ধূমপান থেকে বিরত থাকব, ওই চিৎকার স্লোগান থেকে বিরত থাকব।
আমাদের এর জন্য কোনো ওষুধ প্রয়োগ করতে পারি কিনা? প্রাথমিক অবস্থায় আমরা অ্যান্টিহিস্টামিন এবং স্টেরয়েড জাতের ট্যাবলেট গুঁড়ো করে আমরা গড়গড়া করতে বলি, অ্যান্টিহিস্টামিন মুখে একটা করে দুইবার খেতে বলি। যদি তাতে না হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা ব্যবস্থা নিই। প্রয়োজনে সে অ্যান্টিবায়োটিক দেবে এবং স্পেস থেরাপি নামের একটা থেরাপির ব্যবস্থা করবে। তবে আবার বলছি যে এই ল্যারিনজাইটিস বা হর্নলেস থেকে সাবধান। যদি এই লক্ষণ আপনি দেখতে পান তাহলে বুঝে নেবেন দীর্ঘায়িত হলে মেবি আপনার গলনালীর ক্যান্সার। আসসালামু আলাইকুম।